মানে একটা অন্য কারো রক্ত তুমি নিচ্ছ তোমার শরীরে জোর করে, হয়তো বেশিরভাগ ক্ষেত্রে সাকসেসফুল হয়ে যায়, কিন্তু অনেক রকম প্রবলেম ধরা পড়ে পরবর্তীতে, মানে প্রাণহানিও হতে পারে যতই তোমার গ্রুপ একই থাকুক। আর এমন কিছু তোমার ওয়াইফের রক্ত একদম যে এখনই নিতে হবে, কিছুদিন দেখা যাবে।
দেখো কোন জায়গাটা রাখতাম।
তো তখন আমরা ভাবছি ঠিক আছে, আর আলপনা একটু ওগুলো মানে একটু ভয় করবে যে এই আমি নিব না, তারপর ওই যে হ্যান ত্যান এরকম। তো চেষ্টা করি ওষুধ খেয়ে। তো তারপর ওখানে এক মাস ওষুধ খেয়ে ওর ব্লাডের লেভেলটা কমে যায়। তখন তো আমাদের চিন্তায় পড়ে গেছিলাম, মানে ব্লাডের লেভেল কমে গিয়ে যে ও একদম মানে যে বিছানায় শয্যাগত হয়ে যাচ্ছে ওরকম না, ভালোই আছে কিন্তু লেভেল কম। আমরা ওকে গঙ্গারামপুর হসপিটালে গিয়ে, ওর তো ও নেগেটিভ ব্লাড ছিল, ওর শরীরে যেটা ব্লাড সেটা ও নেগেটিভ, কিন্তু সব জায়গায় পরীক্ষা করে আসছে এবি পজিটিভ, তোমাদের তো বলেছি। তারপর এবি পজিটিভ ডোনার নিয়ে হসপিটালে যাই, হসপিটালে দেওয়া হয়। তারপর হসপিটাল থেকে তো সঙ্গে সঙ্গে ব্লাড দেওয়া হয় না, বলে যে দশটার সময়, রাত্রি দশটার সময় আসবা। রাত্রি দশটার সময় ব্লাড নিতে গিয়ে বলছে যে তোমার ওয়াইফের ওর এবি পজিটিভ না, তুমি যেটা বলেছিলে ও নেগেটিভ, ও নেগেটিভ, কারণ এটা ব্লাড ওর শরীরে মানে লোহিত রেড রেড ব্লাড সেল কমে যাচ্ছে আর ডাব্লিউবিসি বেড়ে যাচ্ছে, যার জন্যে বা রক্তটা একটু ভাঙছে, কি কারণে জানি না, বা রক্ত কম, এইসব কিছু বলেনি যে রক্ত কম, তো সেটা সহজে আইডেন্টিফাই হবে না, অনেক রকম পরীক্ষা করে ও নেগেটিভ বেরোচ্ছে। তারপরে বললো যে তুমি ও নেগেটিভ ডোনার নিয়ে আসো। এবার আমি ও নেগেটিভ ডোনার গত চার বছর আগে যে ছিল তাকে আবার ডাকলাম। আরো তিনজন বন্ধু ছিল আমার, তিনজন না, আমি ও নেগেটিভ আমার অনেক, মানে আমার যেহেতু ও নেগেটিভ রেয়ার ব্লাড, এবার আমার সবার সঙ্গে কিন্তু আগে থেকেই কানেকশন আছে, যা কোনোদিনও যদি লাগে। তো আলপনার তো এই মানে আঠাশ বছরের মধ্যে কোনোদিনও ব্লাড দিতে হয়নি, শুধু এক প্যাকেট ব্লাড, কারণ সেরকম তো ওর কোনো প্রবলেমই ছিল না। আর এর আগে যেটা ব্লাড দেওয়া হয়েছিল সেটা ওর একটা অপারেশন হয়েছিল সেই জন্য। আর গেল, তারপর তো নেগেটিভ ব্লাডটা হসপিটাল দিয়ে দিলাম। দিয়ে পরপর তিন দিনে তিনটে ব্লাড আমাদের আমরা একটা নার্সিংহোমে দিয়ে দিলাম। দিয়ে ওর হিমোগ্লোবিন প্রায় সাড়ে আটের মতো হয়ে গেল, সাড়ে আট নয় এরকম। তারপর ও তো একদম মানে একদমই সুস্থ, মানে শরীরে লাল, এই যে ঠোঁট মুখ এগুলো সব লাল হয়ে গেল। আমরা তো একদম খুশি হয়ে গেলাম, ঠিক আছে। ডাক্তারও বললো যে এখন আর চিন্তা করতে হবে না, এখন আমি ওষুধ দিচ্ছি, এই ওষুধগুলো ঠিকঠাক খাওয়াও, তাহলে মোটামুটি ওর রক্তটা আরো হয়ে যাবে, মোটামুটি দশ এগারো চলে যাবে। তো আমরা টিকিট কেটেছিলাম কলকাতায় যাওয়ার।
বিষয় নাই।
তো যে ডাক্তারটা দেখাবো ভালো, তো সেই ডাক্তারটা বললো যে আমি দুই দিন পরে আসছি, তো তোমরা আসবে। আমরা তাহলে আলপনা বলছে আমি যাবো না। আমি বলছি চলো তাহলে ওখানে গিয়ে অন্য কোনো ডাক্তার, তো ও যাবেই না।
তো ওখানে থেকে গেলাম দুই তিন দিন, থেকে তো জ্বর ছিল, তো আমরা টিকিট সেদিনই কেটে নিয়েছিলাম, তো ওই জ্বর অবস্থায় ওকে নিয়ে চলে গেছি। তো কলকাতায় নিয়ে গিয়ে প্রথমে কলকাতার আগেই নদিয়াতে একটা হসপিটালে ভর্তি করেছিলাম, নামটা আমার মনে নাই, জওহরলাল নেহেরু কিছু একটা হবে, জে এন বি কি এস এরকম, জে এন এস নাকি এরকমই হবে। তো হ্যাঁ, ওখানে ভর্তি করে করে মানুষ হয়েছে, বড় হয়েছে, লেখাপড়া করেছে। একটা বাত আছে, ওটা শুধু ওরা ধরতে পেরেছে। আর রক্তে যে হিমোগ্লোবিনের পরিমাণ, হিমোগ্লোবিন তো না, রেড ব্লাড সেল যে কি কারণে কমে যাচ্ছে, জল নিয়ে তো এখানে না, ওই একটা ইয়েতে ফিল্টারে না, এগুলো জল খাওয়া যাবে না। একটা একটা হচ্ছে প্লাস্টিকের গ্লাস না, প্লাস্টিকের একটা কিছু আছে দেখ, বোতল টোতল নিয়ে ওই মার্শাল থেকে। তো কি যেন বলছিলাম, তো এরকম ভুল করে দিই। একটা রোগীকে যদি ভুল রক্ত দেওয়া হয় চার বছর আগে, গত সাত দিন আগে, সেই রোগীটা সার্ভাইভ করবে সাত মিনিটও বলেন তো আপনারা? ভুল রক্ত বা আরো অনেক কিছু যদি ভুল ট্রিটমেন্ট হয়, সার্ভাইভ করবে? মানে অপদার্থের সব মানে কথাবার্তা, নোংরামি। কয়েকটা মেয়ে মানুষ আমাদেরকে নিয়ে এমন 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 নোংরামি করেছে। আমি চ্যানেলগুলো দেখেছি, ভিউজ সেরকম হয় না, আমাদের ভিডিওগুলোতেই ভিউজ হয়েছে। তো মানে আমার চ্যানেলের সব বন্ধুরা আমাকে কমেন্ট করছে যে দাদা তোমরা আসো আসো। আর আমার শাশুড়ি মা, মানে আমাদের এমন পরিস্থিতি, আমরা হয়তো কোনোদিন তোমাদের হাসাতে পারবো না আর। মানে আমরা যেভাবে তোমাদের একটা মানে বাংলা শুদ্ধ বাংলা ভাষায় যেমন একটা হাসানোর মানে উপস্থাপনা করেছিলাম, সেটা হয়তো জীবনে কোনোদিন পারবো না। কিন্তু আমরা কেমন আছি আর আমার শাশুড়ি মাকে আমি কেমন রাখছি সেটা হয়তো তোমাদের আমি দেখাবো। আর আমরা না নয় মাস থেকে টাকা পাই, মানে মানুষের এমন ভাবসাব যে আমরা দশ লাখ টাকা করে মনে হয় মাসে পাই। আমাদের দুই বছর হলো ইউটিউবে, এই যে দুই বছর ধরে যে ভিউগুলো হয়েছে, দুই বছর ধরে হচ্ছে, একদিন দুদিন তিন দিন করতে করতে দুই বছর ধরে টোটাল এক একটা করে ভিউ হয়। একদিনে কিন্তু আমার একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন হয়। তো টাকা আমরা পেয়েছি ওইভাবে, যেমন ভিউ হয়েছে তেমন। তো রুগীটাকে কি আমরা টাকার জন্য মেরে ফেললাম, এরকম অনেকে বলছে। এই যে এখানে আমাদের বাড়ির পাশে আমার এই যে দিদা আছে দেখো, এই যে এটা দিদা, এটা আমার মামি হয়, এই যে দিদা হয় দেখো, এদেরকে কি, এদেরকে বলে দেখো যে আমি কিরকম চেষ্টা করেছি।
সবাই পারে।
তোমরা ভেবে দেখো, আমার বাবা মাকে ছেড়ে চলে আসছে। আমি এখনো আমার বাবা মার সামনে বলতে পারবো যে আমার বাবা মার থেকে আমি আলপনাকে বেশি ভালোবাসতাম। কেন? একটা মানে, একটা মানে আছে যে তুমি এটা ভুল বলছো দাদা।
মানে চোখের দেখা, চোখের দেখা যে মানে যুগান্তরের মতো হাজবেন্ড যে আলপনাকে এতটা টেক কেয়ার করছে, বা ধারণার বিষয় যে এতটা, মানে ওর বাবার বাড়ি আমরা সেদিন দেখতে গেছিলাম, আর এতটা রাজস্বীয় যে এখানে যে কুড়ে ঘরে আসে থাকে শুধু আলপনার জন্য।
তো তো
আর লোকে যে ভাইরাল করছে যে ভালো করে ট্রিটমেন্ট করেনি বা চিকিৎসা করেনি, এটা ভুল ধারণা সম্পূর্ণ। যারা জানে না তারা কি জানবে বলো তো?
চিকিৎসা পাঁচটা ছয়টা হসপিটালে চিকিৎসা করিয়েছি, নার্সিং হোমে, তারপর অনেক ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করেছি আমরা।
একদিনও তো ওষুধ ছাড়া।
আমরা তো সব ভিডিও দিতে পারি না, একটা রোগীকে নিয়ে যাচ্ছি, সব সব জায়গায় কি ভিডিও দিতে পারি? আমাদের কাগজপত্র সব ভর্তি হয়ে আছে, ঠিক আছে? সব জায়গায় কি দেওয়া সম্ভব? একটা রোগীকে আমরা বাঁচাবো নাকি হসপিটালে গিয়ে আমরা ভিডিও করবো যে আমরা টাকা রোজগার করার জন্য? আমি ওই যে বললাম না, অনেক আইপিএস আইএএস রা সুইসাইড করেছে, কিন্তু আমি আঠাশশো টাকায় আমি আলপনাকে হ্যাপি ছিলাম, অনেক শান্তিতে ছিলাম।
কত শান্তি
এই যে পাড়ার লোকজনকে বলো, পাড়ার লোকজনকে বলো, এই যে তোমাদের দেখাচ্ছি, আমার বউ শাশুড়ি মা এই যে সাইকেল নিয়ে জল, মানে জল আনে, আনে তো ওই যে কলসি করে, দেখো কত বড় কলসি।
সবাই জানে।
আমি এই যে এই দুটা ঢোক, আর এই যে দেখো এখানে বড় দুটা ঢোক আছে, আর এই যে এই যে ভাঙা একটা সাইকেল কিনেছিলাম, এই সাইকেলে করে আমি প্রতিদিন পাঁচবার করে, মানে পাঁচ দুগুণ দশ বালতি করে জল নিয়ে আসতাম, কারণ আমাদের একটু জলটা বেশি খরচা হয়। আলপনা আর আমার শাশুড়ি মা বাড়িতে স্নান করতো, পায়খানার জল, ওইদিকে রান্না বান্না, তারপর বাসন মাজা, মানে একটু থামো, আমি হাঁপিয়ে যাচ্ছি। তো
হাঁপায় যাচ্ছে, শরীর দুর্বল না কয়েকদিন।
মানে শরীর দুর্বল। আমাকে ব্যাঙ্গালোরের ডাক্তার বলেছে, এ না
তুমিও হাড়ে একটু ইয়ে করে নিয়ে যাও।
মানে কলকাতাতে ডাক্তার, যে ডাক্তার আমাদের দেখেছে তার নাম হচ্ছে ডক্টর দেবমাল্য ভট্টাচার্য। উনি একজন হেমাটোলজিস্ট, দারুণ ভালো ডাক্তার। এখানকার অনেক পেশেন্টরা ওনার ওনাকে দেখে। তো যাই হোক, সেটা বিষয়ে এখন যাচ্ছি না। তো ওই ডাক্তার বলেছিল, যুগান্তর তুমি এখানে চিকিৎসা করে যে তোমার তো, তুমি বলছো বুকে ব্যথা করছে, তো তুমি অতটা নেগলেক্ট করো না, এসো। আমি বললাম যে আমার পক্ষে ডাক্তারবাবু এখন এগুলো করা সম্ভব নয়, আমি পারবো না এখন। আমি চলে এলাম।